Friends, welcome back to my channel Riya's vlog. তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর সকাল থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন বাজে সন্ধে 7টা। এখানে দেখতে পাচ্ছ আমি আর দুষ্টু। তো দুষ্টু আমাদের বাড়িতে এসছে, দুজন মিলে ফুচকা খাচ্ছি। তো আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, লাস্টের দিকে মনে পড়েছে যে ব্লগ করা হয়নি, তাই একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম। এখানে দেখতে পাচ্ছ মা যেহেতু বৃহস্পতিবার তাই মা খায়নি, আমি আরও দুজন মিলে খাচ্ছিলাম। তো বন্ধুরা গুড মর্নিং। তো কাল তো আর তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, সেই সন্ধ্যাবেলায় ফুচকা খাওয়ার সময় একটু ভিডিও মানে তুলে রেখেছিলাম। আর আজ হচ্ছে শুক্রবার, এখানে দেখতে পাচ্ছ আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর আমাদের ব্রাশ করাও হয়ে গেছে। তার একে তো তোমরা দেখেই বুঝতে পারছো দুষ্টু, তোমরা এর আগের অনেক ব্লগেও তো দেখেছো, আমার ভিডিওতে ও আসে। তো আজ আমাদের বাড়িতে এসছে, সরি আজ না কাল এসছে। তো আজকের সারাদিন কী করি না করি চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে 9:30, তো আমরা একটু আগেই ঘুম থেকে উঠেছি। আর এখানে দেখতে পাচ্ছ মা টিফিন করেছে চাউমিন, তো এখন দুজনে খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ওই সাইডে তো পরে আসছি, মা এদিকে রান্না করছে। তো বন্ধুরা সকাল থেকে তো আর সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছ মা এখন মাংসটা কষাচ্ছে। আর এখানে দেখো দুষ্টু শুয়ে পড়েছে, শুয়ে কি করছে আমি নিজেই জানি না, গামছা ফামছা নিয়ে খেলা করছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি স্নান করে নিয়েছি, ও স্নান করে নিয়েছে। তো এবারে আর পুকুরে যায়নি, বাড়িতে কলের জলে স্নান করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমাদের গাছে অনেক ফুল ফুটেছিল, তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে দেখাচ্ছি। আর সব ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, খুব সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ মা ভাত বাড়ছে, ভাত খাবো এবার, খিদেও পেয়ে গেছে ওর। এখানে দেখতে পাচ্ছ মা এখন লেবু কাটছে। তো দেখো এখানে মা লেবু কাটছে। আর চলো আমি ব্যাক ক্যামেরায় ঠাকুরগুলো একটু দেখাই। তুই বল।
তো দেখো বন্ধুরা, এখন আমরা ঠাকুরটাকে সাজিয়ে নিয়েছি, গোপুসোনাকে খুব সুন্দরভাবে জবা ফুল দিয়ে সাজিয়েছি। তো বন্ধুরা এখন আমরা খেতে বসে পড়েছি। এখানে মেনুতে ছিল ভাত, স্যালাড, উচ্ছে ঝাল, শাক ভাজা আর ঢেঁড়সের ঝাল আর ডাল আর মাংস আর চাটনি। তো এখন আমি বসে পড়েছি, এখানে দিদুন বসে আছে, ছোটো পিপি এখনও বসেনি, ভিডিও করছে। ছোটো পিপি এলে আমরা খাওয়া শুরু করব, কিন্তু চাটনিটা দেখানো হয়নি। চাটনিটা কিসের চাটনি তোমরা সবাই গেস করে বলবে।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই এখানে। তো খাওয়া দাওয়া, বাপি তো আজ আসবে না, খাবে না, আমরা তিনজনই খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমাবো, দেখা হবে আবার বিকালে।
তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়েছি, এসি চালিয়েছি, এত গরম ছিল। তো চলো ঘুম থেকে উঠে আবার কথা হবে। বন্ধুরা আমরা যখন শুয়েছিলাম তারপরে দেখি দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য আমি শাঁখ বাজাচ্ছিলাম। খুব ঝাপটা আসছিল তাই গেটটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে ছোট পিপিও শাঁখ বাজাতে শুরু করে দিয়েছে। পরে বৃষ্টি থেমে যাওয়ার পরে আমি কিছু রিলস ভিডিও বানিয়ে এখন খাচ্ছি তাল শাঁস। তো এই তালশাঁস প্রথমবার খাচ্ছি। তো আমার তো তালশাঁস খেতে খুবই ভালো লাগে, যাদের খেতে ভালো লাগে তারা কমেন্ট করে জানাবেন। আর আমরা স্প্রাইট নিয়ে বসে পড়েছি, তালশাঁস আর স্প্রাইট খাবো।
বসে আছে ওদের সাথে আমিও খাবো।
তারপর সন্ধে হয়ে যেতে ঠাকুর গোপুসোনাকে খেতে দিয়ে সন্ধে দিয়ে, আর আমি এই বসে পড়েছি। ছোট দিদুন মুড়ি মাখিয়েছিল, মুড়ি মাখা খাচ্ছি। পিপি মুড়ি খেতে পছন্দ করে না, তাই পিপি খায়নি, কিন্তু আমার আর ছোট দিদুনের খুব ভালো লাগে, তাই আমরা একসাথে মুড়ি মাখা খাচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে জানাবেন। আর দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে গুড নাইট।